একসময় পৃথিবীর বুকে বাস করত এক ভয়ঙ্কর শক্তিশালী জাতি, যার নাম ছিল আদ জাতি। বিশাল আকৃতির মানুষ, অদ্ভুত সব স্থাপত্য আর এক বিশাল বিস্ময়কর সভ্যতা। কিন্তু একদিন তারা সম্পূর্ণরূপে বিলীন হয়ে গেল। কিন্তু কিভাবে, কেনই বা তারা বিলীন হয়ে গেল? কুরআন ও হাদিসের আলোকে আজ আমরা জানব সেই ভয়ঙ্কর ধ্বংসের ইতিহাস। তুমি কি ভাবতে পারো যদি তোমার সামনে ১৫ ফুট লম্বা একটা মানুষ দাঁড়িয়ে থাকে, যারা শক্তিতে এতটাই পরাক্রমশালী যে একাই তারা বিশাল বিশাল পাথর সরাতে পারত? হ্যাঁ, আদ জাতি ছিল এমনই এক জাতি। মহান আল্লাহ তাদেরকে দিয়েছিল অবিশ্বাস্য শক্তি। তারা ছিল দৈত্যাকৃতির, পাহাড়ের মতো বিশাল। তাদের শহরের নাম ছিল ইরাম। সেটি ছিল স্বর্ণ ও রত্ন দিয়ে নির্মিত। এই শহরটি তাদের স্তম্ভের জন্য বিখ্যাত ছিল, কারণ তাদের প্রতিটি স্তম্ভ স্বর্ণ ও রত্ন দিয়ে গড়া ছিল। তারা নিজেদের অজেয় মনে করত, বলতো আমাদের মতো শক্তিশালী আর কেউ নেই। কিন্তু এই অহংকারই একদিন তাদের পতন ডেকে আনে। মহান আল্লাহ যখন কোনো জাতিকে ক্ষমতা দেন, তখন তিনি তাদের পরীক্ষা করেন। কিন্তু আদ জাতি কি করল? তারা মূর্তি পূজা শুরু করলো। এরপর তারা দুর্বলদের উপর অত্যাচার করতে শুরু করলো। এরপর তারা আল্লাহকে অস্বীকার করলো। মহান আল্লাহ তাআলা তাদের কাছে পাঠালেন হুদ আলাইহিস সালামকে। হুদ আলাইহিস সালাম বললেন, হে আমার জাতি, আল্লাহর প্রতি বিশ্বাস আনো, নইলে তোমাদের উপর আযাব নেমে আসবে। কিন্তু আদ জাতি কি করল? তারা হুদ আলাইহিস সালামকে উপহাস করল, বলল, তুমি আমাদের ভয় দেখাচ্ছ, আমরা আরও শক্তিশালী হব। তারা নিজেদের শক্তিকে চিরস্থায়ী মনে করল। এরপর মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নেমে আসলো এক বিশাল দুর্ভিক্ষ। মহান আল্লাহ তাআলা যখন কাউকে ধ্বংস করেন, তিনি ধাপে ধাপে শাস্তি দেন। প্রথমে আদ জাতির উপর এক দীর্ঘ খরা পাঠানো হলো। এরপর বৃষ্টি বন্ধ হয়ে গেল, নদী নালাগুলি শুকিয়ে গেল। তাদের সোনার প্রাসাদ গরমে পুড়ে যেতে লাগলো। কিন্তু তবুও তারা ফিরে এলো না, বরং তারা বলল, আমাদের কিছুই হবে না। তখন আকাশে দেখা গেল এক কালো মেঘ। এরপর মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আসলো এক ভয়ঙ্কর কালো মেঘের ঝড়। এই কালো মেঘ দেখে আদ জাতি আনন্দিত হলো। তারা ভাবল, এটা হয়তো বৃষ্টির জন্য হয়েছে, এবার তাদের মুক্তি। কিন্তু তারা জানতো না এই মেঘ বয়ে আনছে এক ভয়ঙ্কর ধ্বংস। তারপর শুরু হলো এক মহাপ্রলয়। একটানা ৭ রাত ৮ দিন ধরে প্রলয়ঙ্কারী ঝড় বইতে লাগলো। বাতাসের গতিবেগ এত বেশি ছিল যে এত বিশাল আকৃতির মানুষগুলাও বাতাসের সাথে উড়তে লাগলো। তাদের বিশাল দেহ ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছিল।
এ সম্পর্কে কোরআনে বলা হয়েছে, তাদেরকে এমনভাবে ধ্বংস করা হলো যে যেন তারা গাছের উপড়ে পড়া শুকনো গুঁড়ির মতো পড়েছিল। সূরা আল হাক্কা ৭ থেকে ৮ নং আয়াত। যারা একদিন বলেছিল আমাদের মতো শক্তিশালী আর কেউ নেই, আজ তারা কোথায়? তাদের বিশাল শহর ইরাম ধূলিসাৎ হয়ে গেল। তারা পৃথিবী থেকে এমনভাবে মুছে গেল যে কেউ তাদের চিহ্ন পর্যন্ত খুঁজে পেল না। এভাবেই আদ জাতির অহংকার তাদের ধ্বংস ডেকে আনল। আদ জাতি হলো মানুষের জন্য একটি উদাহরণস্বরূপ। আদ জাতির গল্প কেবল একটি ইতিহাস নয়, এটি আমাদের জন্য এক সতর্কবার্তা। তুমি যদি শক্তিশালী হও তবে অহংকার করো না। তুমি যদি ক্ষমতাবান হও তবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও। তুমি যদি ধনবান হও তবে আল্লাহকে ভুলে যেও না। আল্লাহ যখন কাউকে ধ্বংস করেন, তিনি তাকে সময় দেন, সুযোগ দেন, এরপর পাকড়াও করেন। আশা করি আজকের গল্পটি তোমাকে নতুন কিছু শিখিয়েছে। যদি কোনো শিক্ষা পেয়ে থাকো তাহলে এটি তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে ভুলো না। তথ্য তরঙ্গের ভিডিও আজকে এ পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।